নতুন বছর শুরুতেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের। আজকে বিশেষ আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। সূর্যদেব 14ই জানুয়ারি রাশি পরিবর্তন করছে, মকর রাশিতে প্রবেশ করবে। পবিত্র দিন এই মকর রাশি। সূর্যদেবের এই রাশি পরিবর্তন সিংহ রাশির উপর কি প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সিংহ রাশির সম্পর্কে, যে সিংহ রাশির কোন কোন দিক থেকে কি কি প্রভাব পড়তে যাচ্ছে। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে সিংহ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। সূর্যদেবের এই গোচর আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন, তবে গোচর সবসময় রাশি অনুসারেই দেখা উচিত। সূর্য তার গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। যেদিন রাশি পরিবর্তন করবে এই 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো এই তিনটি নক্ষত্রের উপর গোচর সম্পূর্ণ করবে। তো রাশির অধিপতি এই সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি, অবস্থান করবে পৃথিবী তত্ত্ব এই মকর রাশিতে। আর সূর্যের সাথে শনির সম্পর্ক তো সবাই জানে, পিতা পুত্রের সম্পর্ক কিন্তু দা কুড়াল, শত্রুতার সম্পর্ক। সিংহ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে রাশির অধিপতি, আর ষষ্ঠ ঘর হচ্ছে কি মকর রাশি, তার পুত্রের ঘর। তো এখানটাতে দেখতে গেলে মকর রাশির অধিপতি এই শনির অবস্থান দেখতে হবে যে শনির সাথে কোনো রকম তৎকালীন মিত্রতার সম্পর্ক তৈরি হয়েছে কিনা সূর্যের। কারণ রাশির অধিপতি যখন ষষ্ঠ ঘরে অবস্থান করে তখন তো অবযোগ হয়ে যায়, অর্থাৎ সংঘর্ষময় করে তোলে। তো এবার হয়ে গেছে মকর রাশি, তাহলে রাশির অধিপতি যখন এখানে অবস্থান করবে তাহলে এখানটাতে অবশ্যই দেখতে হবে যে এই মকর রাশির অধিপতি শনির সাথে কি রকম সম্পর্ক রয়েছে। যদি তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসে তাহলে এই সূর্য অনেক দিক থেকে ভালো রেজাল্ট দিবে এই সিংহ রাশিকে। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্ত থেকে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি সূর্যের উপরে থাকবে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্মের ঘর, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে। আর অপরদিকে এই মকর রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে।
আবার এই মুহূর্তে শনির সাথে শুক্রের জুতি তৈরি হয়েছে এই কুম্ভ রাশিতে। আর শুক্রের ঘর হচ্ছে কি বৃষ রাশি, বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। 28 তারিখের পর শুক্রও রাশি পরিবর্তন করবে, তখন অবস্থান করবে মীন রাশিতে, তার উচ্চ ঘর। তাহলে একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে এই সময় সূর্যের সাথে শনির, যার জন্যই সূর্য এই অবস্থানে দারুণ একটা ভালো ফল দিতে যাচ্ছে সিংহ রাশিকে। তার সাথে শনি মার্গী অবস্থায় রয়েছে, তার মুভমেন্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এরপরে শনি রাশি পরিবর্তন করবে, তখন সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। তো যাই হোক, তখন আলোচনা হবে ঢাইয়া না কি আসছে, তখন সেটা বিশদভাবে আলোচনা করব। কিন্তু বর্তমান অবস্থান এই সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। 14ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর এই সময়কালে সিংহ রাশির কারক গ্রহ মঙ্গল, মঙ্গলের সাথে সমসপ্তম যোগ তৈরি হবে এবং মঙ্গলের নিজভঙ্গ হয়ে যাবে, কারণ মঙ্গলের মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় এবং তার সাথে গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তাহলে তো সে ওই গ্রহটাও তো বলি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সময় একটা প্রবল শত্রুহন্তার যোগ তৈরি হচ্ছে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছিলেন বহুদিন ধরে, যার কোনো সুরাহা হচ্ছিল না, মীমাংসা হচ্ছিল না, এই সময় কিন্তু সেই জিনিসগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের বিদেশ যাত্রাও যথেষ্ট ভালো হবে। পাসপোর্টজনিত সমস্যা, ভিসাজনিত সমস্যা, গ্রিন কার্ডজনিত সমস্যা, হয়তো কোনো কাগজপত্রের অভাবে হচ্ছিল না, এগুলোর একটা মীমাংসা হবে। যারা কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন, সেনাবাহিনী হোক বা প্রশাসন লেভেলে সিকিউরিটি গার্ড হোক, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। এ সময়কালে শত্রুরা মানে বিন মাঙে জল, অর্থাৎ শত্রুরাও এসেও জল চেয়ে খাবে, এরকম অবস্থা তৈরি হবে। যাদের সরকারি ক্ষেত্রে call letter, promotion letter, appointment letter এগুলো আটকে ছিল, এই সমস্ত কাজগুলো যথেষ্ট হবে। আবার যারা কর্মের চেষ্টা করছেন, সরকারি কিংবা বেসরকারি কর্ম, তাদেরও কর্মলাভের সম্ভাবনা থাকছে, কারণ কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আর ষষ্ঠ ঘরে সূর্য অবস্থান করছে। সূর্য আবার নিজের নক্ষত্রে অবস্থান করছে আর দেবগুরুর দৃষ্টি পড়ছে। ষষ্ঠ ঘর থেকেও তো কর্মের বিচার হয় কি না? ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর, আর কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর। তারপর আবার এই ষষ্ঠ ঘরের অধিপতি শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে মার্গী অবস্থায় চলে এসছে। অর্থাৎ কর্মের দিক থেকে যথেষ্ট ভালো, ব্যবসার দিক থেকেও যথেষ্ট ভালো এই সময়। যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এই সময়। নিজের ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করার জন্য ঋণেরও সুবিধা পাবে। যারা সরকারি ঋণের জন্য চেষ্টা করছিলেন তাদের ঋণের সুবিধা রয়েছে এই সময়। এরপরে 24 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্র হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, যেটা হচ্ছে বিদেশের ঘর, ব্যয়ের ঘর, ইনভেস্টের ঘর, আধ্যাত্মিকতার ঘর, মোক্ষ ত্রিকোণ ঘর।
তো রাশির অধিপতি সূর্য এই চন্দ্রের নক্ষত্র অবস্থান করবে এবং চন্দ্রের ঘর কর্কট রাশিকে দেখবে। আবার এই সময়কালে কয়েকটি আবার পরিবর্তন হয়ে যাবে, যেমন মঙ্গল 21 তারিখ রাশি পরিবর্তন করে নেবে, মঙ্গল দ্বাদশ ঘর থেকে প্রবেশ করবে, বক্রী অবস্থায় চলে আসবে লাভের ঘর মিথুন রাশিতে। মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা সুখের ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে, তাও বক্রী অবস্থায় থাকবে। আবার 24 তারিখে বুধ রাশি পরিবর্তন করবে, সূর্যের সাথে অবস্থান করে বুধাদিত্য যোগ তৈরি হবে এবং এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। এটা যথেষ্ট ভালো পরিবর্তন। 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে, উচ্চ অবস্থায় দ্বাদশ ঘরে অবস্থান করবে। শুক্র হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর এবং কর্মের ঘর, যে ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এই দুটি ঘরের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় অষ্টম ঘরে থাকবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন একটা যোগ হবে এই সময়। আর এই দুই গুরুই তো হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের আচার্যের ভূমিকা পালন করে। এবার নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করে নিচ্ছে, এক গুরু কর্মের ঘরে অবস্থান করছে, তাই আর গুরু উচ্চ অবস্থায় অষ্টম ঘরে অবস্থান করছে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে সফলতা পাবে। আবার কিছু ক্ষেত্রে খারাপ জিনিসও উঠে আসছে, সেটা হচ্ছে ব্যয়ের দিক। ব্যয়ের দিক, খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার এ সময় একটা পুঁজি ইনভেস্টেরও ব্যাপার উঠে আসছে, যে মানে এই সময় সিংহ রাশি যে ডিসিশনটা নেবে সেটা কিন্তু যথেষ্ট ভালো ডিসিশনই নেবে, এটাতে ভবিষ্যৎ নির্ভর করবে এই কুম্ভ রাশির। সেই রকম মনের জোর, আত্মবিশ্বাস কিন্তু এ সময় তৈরি হচ্ছে, কারণ চন্দ্রের নক্ষত্র অবস্থান করছে। চন্দ্র হচ্ছে কি মনের কারক, আর সূর্য হচ্ছে কি আত্মা। তাহলে আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে। এবং সে এই সময় আবার বুধ অবস্থান করছে সূর্যের সাথে। বুধ হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি, আবার লাভের ঘরের অধিপতি সূর্যের সাথে অবস্থান করছে এবং এই রাশির অধিপতির সাথে অবস্থান করছে ষষ্ঠ ঘরে, এবং তার উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে। তাহলে যে পুঁজিটা ইনভেস্ট হবে সেই পুঁজিটাতে যথেষ্ট লাভ, একটা কিন্তু ভালো লাভের সংকেত আসছে আগামী দিনের জন্য এই সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু এই সময়কালে যথেষ্ট খরচাপাতির দিকে খেয়ালটা রাখতে হবে, না তো খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ সূর্য তো হচ্ছে অগ্নিতত্ত্ব, আর নক্ষত্রটা পেয়ে গেল কি জলতত্ত্ব, চন্দ্রমার নক্ষত্র, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল এই সময় বক্রী হয়ে লাভের ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে এই মঙ্গল। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট মুখ মানে লাভের মুখ দেখবে যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা জমি প্লটের উপর প্লট কিনে রেখেছেন, বিক্রি করার চেষ্টা করছেন, বিক্রি হচ্ছিল না, এবার ভালো বিক্রি হবে। যোগাযোগ জিনিসটা যথেষ্ট ভালো হবে এই সময়, কাস্টমার আসবে, লেনদেন হবে।
যারা বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, রিয়েল এস্টেটের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময় হতে যাচ্ছে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছে তাদের জন্যও যথেষ্ট ভালো। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের কাঁচামালের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এ সময় ভাগ্যের সঙ্গটা যথেষ্ট ভালো পাবে এই সিংহ রাশি, যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এবং না হওয়া কাজ কিন্তু সম্ভব হবে। অনেক না হওয়া কাজ সিংহ রাশির জন্য যথেষ্ট সম্ভব হবে। গ্রহদের অবস্থান এমন তৈরি হয়েছে এই সিংহ রাশির ক্ষেত্রে যে সত্যি কথা বলতে ঢাইয়া শুরু হওয়ার আগে একটা ভালো সুযোগ এই মুহূর্তে পাচ্ছে সিংহ রাশি, কারণ শনির সাথে তৎকালীন মিত্রতা হয়ে গেছে এই সময়কালে। যদি শনির সাথে এই তৎকালীন মিত্রতাটা না হতো তাহলে কিন্তু এই সিংহ রাশিকে বহু সংঘর্ষ করতে হতো, কারণ রাশিটা হয়ে গেছে মকর রাশি, আর মকর রাশিতে রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তা আবার কি এই সূর্য। সূর্য কিসের কারক? ইগোর কারক। সম্মানের খিদা থাকে এই সূর্যের মধ্যে সব থেকে বেশি, যেহেতু রাজা এমন জায়গায় বসতে পছন্দ করে যেন সবাই দেখবে, যার তার সাথে কথা বলে কথা বলতে চাইবে না, মিশতে চাইবে না চট করে। এবং এরা খুব বিশ্বাসী হয়, কারোর যদি বিপদের সময় হাত ধরে নেয় বা এদের হাত যদি কেউ বিপদের সময় ধরে নেয় তো এরা সারা জীবন মনে রাখে, কিভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে এগুলো কিন্তু জানে। কিন্তু সম্মানের প্রচণ্ড এদের খিদা থাকে, ইগোর প্রবলেমটা খুব বেশি থাকে। আবার বুধের এই অবস্থান সূর্যের সাথে 12 তারিখ পর্যন্ত থাকছে ফেব্রুয়ারি মাসের। বুধ হচ্ছে বাণীর কারক। তো এই সময়কালে ওকালতি, চার্টার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সিংহ রাশির। যারা রাইটার হিসাবে কাজ করছেন তাদের জন্য ভালো সময়, যারা ব্যাংকিংয়ে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে সিংহ রাশির ক্ষেত্রে কেতু কিন্তু অবস্থান করছে দ্বিতীয় ঘর বাণীর ঘরে, আর কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে জুলাই মাসের 20 তারিখে যে কেতু কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ এই সময়কালে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। একটুতে রেগে যাওয়া, একটুতেই অসন্তুষ্ট হয়ে যাওয়া, এগুলো কিন্তু করলে হওয়া কাজ কিন্তু বানচাল হয়ে যাবে। কারণ এরকমই, কারণ শনি মার্গী থাকছে, রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, তার সাথে এই রাহুর 21 তারিখ পর্যন্ত মঙ্গলের উপর আবার দৃষ্টি থাকছে। অতএব এইগুলো জায়গায় কিন্তু সাবধান, গুপ্ত শত্রু থাকবে, সব কিছুই থাকবে, সংঘর্ষ করেই যাবে, কিন্তু সংঘর্ষে এগিয়ে যাবে এই সিংহ রাশি যথেষ্ট। এই সময়কালে যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে এগুলো কিন্তু হবে। তারপরে যাদের চুলের সমস্যা রয়েছে তাদের কিন্তু সমস্যা হবে, ত্বকজনিত সমস্যা হবে, তারপরে চোখের অসুখ, দাঁতের অসুখ, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, উল্টাপাল্টা খাবার খেলে হবে না।
এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময় সিংহ রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবে, তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবে এবং তার সাথে সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবে, তাহলে যথেষ্ট, এগুলো করলেই হবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে আমার কথা যে সবার ভালো লাগবে এটাও তো না, অনেকের সাথে নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদেরকে একটাই কথা বলবো, আপনাদের জন্মকুষ্ঠির অবশ্যই গ্রহের কোনো অবস্থান খারাপ রয়েছে, একমাত্র জ্যোতিষই পারে আপনাদের ভালো দিক তুলে ধরতে, যে কোন দিকে গেলে আপনাদের উপকারে লাগবে। তো যাই হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু অবশ্যই করবেন বছরের শুরু, এবং আপনাদের আগামী সময়ে কিন্তু শনিদেবের ঢাইয়া শুরু হচ্ছে, শনি কিন্তু অষ্টমে চলে আসবে। অতএব এখন থেকে কোন পথে গেলে কিভাবে চললে এই সময়গুলো যথেষ্ট ভালো সময় চলে আসে, এগুলো দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। যার জন্যই জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। এটা আমি আমার ব্যক্তিগত মত বলছি, এবার আপনারা আপনাদের ভালো মন্দটা বিশেষ করে বুঝবেন। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।